আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। ওয়া ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আও কামা ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দূরে কাছে দেশি বিদেশি যে যেখান থেকে জাফর আহমদ ইসলামিক টিভির অনুষ্ঠান দেখছেন, আপনাদের সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক মোবারকবাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যে যেখানে মধ্যে আছি সর্ব জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন, হায়াতের মধ্যে বরকত দান করেন, এই দোয়া কামনা করে আজকের আলোচনা শুরু করছি। সম্মানিত সুধী, আজকের আলোচনার বিষয়বস্তু হলো আমরা কার নেতৃত্ব গ্রহণ করব, কার নেতৃত্ব আমরা গ্রহণ করব এই সম্পর্কে। সম্মানিত সুধী, যে নেতৃত্ব গ্রহণ করলে আমি আপনি দুনিয়া এবং আখিরাতের মধ্যে সফলতা অর্জন করতে পারব এবং মহান রব আমার আপনার উপর সন্তুষ্টি হবেন। আমি আপনি দুনিয়ার দিক থেকেও সফলতা অর্জন করতে পারবো এবং আখিরাতের দিক থেকেও সফলতা অর্জন করতে পারবো। আমাদের দুনিয়ার দিক থেকে সফলতা এবং আখিরাতের দিক থেকে সফলতা, এটাই তো আমরা কামনা করি। আমাদের নেতৃত্বটা যদি এরকম হয় যে আমাদের নেতা আমাদেরকে দুনিয়ার দিক থেকে সফল কাম দেখিয়েছেন, সফলতা দেখিয়েছেন, আমাদেরকে সফলভাবে তিনি পরিচালনা করছেন এবং আখিরাতের মধ্যেও তিনি আমাদেরকে সফলতা দিয়ে আমাদেরকে জান্নাতের ফয়সালা করবেন, এটাই তো আমরা চাই, এমন নেতাই তো আমরা চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে এমন অনেক নেতাকে প্রেরণ করেছেন, যারাই এই সকল নেতাদের নেতৃত্বকে মেনে নিয়েছে তারাই সফলতা অর্জন করেছে, আর যারাই এই নেতাদের অনুসরণ অনুকরণ করেনি তারাই কওমে আদ, কওমে সামুদ, কওমে লোত, কওমে নূহদের মতন হয়ে গেছে। ঠিক এমনই একজন নেতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করেছেন, যার নেতৃত্ব যদি কোনো মানুষ গ্রহণ করে বা অনুসরণ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যক্তিকে দুনিয়ার দিক থেকে যেমন সফল কাম করবেন, আখিরাতের দিক থেকেও সফল কাম করবেন। তাহলে এই নেতাকে যার নেতৃত্ব গ্রহণ করলে দুনিয়ার দিক থেকে সফল কাম, আমি আপনি আখিরাতের দিক থেকে সফল কাম, এই নেতা হলেন আমাদের নবী, আখিরি নবী, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, রহমাতুল লিল আলামিন, মুহাম্মদ মুস্তাফা, আহমদ মুজতাবা, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনাকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। মানুষের যত সুন্দর আখলাক চরিত্র আছে, সমস্ত আখলাক চরিত্র তিনার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। কোরআনে কারীমের ভাষায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, রাসূলের মধ্যে রয়েছে তোমাদের উত্তম আদর্শ।
আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সৃষ্টি করেছেন। সূরা মুলকের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। কর্মের মধ্যে কে সফল কাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল হাসরের ময়দানে মানুষের বিচার করবেন কর্ম সম্পর্কে। কর্মের মধ্যে যে উত্তম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য উত্তমের ফয়সালা করবেন। আল্লাহ তাআলা লিয়াবলুয়াকুম, আল্লাহ তাআলা পরীক্ষা করবেন আহসানু আমালা, কর্ম সম্পর্কে, তোমার আখলাক চরিত্র সম্পর্কে। আর কোরআনের এই ভাষায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমাদের জন্য রাসূলের মধ্যে রেখেছে উত্তম আদর্শ। এর দ্বারা বোঝা যায় একজন মানুষের যত আদর্শের প্রয়োজন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূলের আখলাক সম্পর্কে প্রশ্ন করা হলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, কানা খুলুকুল কোরআন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে যত আখলাক চরিত্রের কথা বলেছেন, সকল আখলাক চরিত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলের মধ্যে দিয়েছেন। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আখলাক নিয়ে তিনি বেড়ে উঠেছেন। আর রাসূলের এই আখলাক যারা ধরেছে ওই ব্যক্তিরা দুনিয়ার মধ্যে সফল কাম। দেখেন দুনিয়ার মধ্যে জান্নাতের সার্টিফিকেট চলে এসেছে। 10 জন সাহাবীর দুনিয়ার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 10 জন সাহাবীর জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। আর অন্যান্য সাহাবীদের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনের ভাষায় বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আল্লাহ তাআলা তাদের উপর সন্তুষ্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সাহাবায়ে কেরামের আদর্শ এত সুন্দর কিভাবে হয়েছে? একমাত্র রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বকে তারা গ্রহণ করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে তিনারা গ্রহণ করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করেছেন, যার ফলে দুনিয়ার দিক থেকেও তেনারা ব্যক্তি জিন্দিগির মধ্যে সফল কাম, রাষ্ট্রীয় জিন্দিগির মধ্যে সফল কাম, সমাজের দিক থেকে তেনারা সফল কাম। যে যেখানে যেইভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে যেখানে ফিট করেছেন সেখানেই তারা সফল কাম, সেখানেই তারা সফল কাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে ওই রাসূল উম্মত বানিয়েছেন। অতএব আমাদেরকে রাসূলের অনুসরণ অনুকরণ করতে হবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেতা মানতে হবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক চরিত্রকে ধরতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক চরিত্রকে যদি ধরি তাহলে আর এই দেশ থেকে আর পালায়া যাওয়ার কোনো সুযোগ নাই। অত্যাচারীদের হাতের মধ্যে তাদের আঘাতের ভয়ের কোনো কিছুই নেই। এজন্য রাসূলের আদর্শ ধরতে হবে। রাসূলের আদর্শ মেনে যদি আমরা চলি তাহলে আর কোনো ভয়ের কোনো কারণই হতে পারে না। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্য হাদিসের মধ্যে রাসূল বলেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন।
যে ব্যক্তি আমাদের কর্ম যা নয়, আমাদের কাজ যা নয়, এমন কোন কর্ম যদি কোনো মানুষ করে, তাহলে ওই কাজ গ্রহণযোগ্য হবে না, গ্রহণযোগ্য হবে না। ফাহুয়া রদ্দুন। মনে রাখতে হবে, রাসূলের আদর্শের বাহিরে আপনি যদি কোনো আদর্শ অনুসরণ অনুকরণ করেন, ফাহুয়া রদ্দুন, এটা গ্রহণযোগ্য নয়। ব্যক্তি জিন্দেগি, রাষ্ট্রীয় জিন্দেগির মধ্যে সর্ব জায়গায় রাসূলের আদর্শের বাহিরে যাবেন তো আপনি শেষ হয়ে যাবেন। রাসূলের আদর্শ গ্রহণ করবেন না, আপনি রাষ্ট্রের চালানোর ক্ষেত্রে আপনি সফলতা অর্জন করতে পারবেন না। আজকের পৃথিবীর মধ্যে ইউরোপ যেই উন্নত রাষ্ট্রগুলো আছে, ইউরোপের যে রাষ্ট্রগুলো আছে, সেই রাষ্ট্রগুলো উন্নত তারা কিভাবে হয়েছে? তারা রিসার্চ করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক চরিত্র। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা কি কি বলেছেন, একটা রাষ্ট্র পরিচালনা করার জন্য যে দিক নির্দেশনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, ওই দিক নির্দেশনাকে তারা ফলো করে তারা চলার জন্য চেষ্টা করেন এবং তাদের রাষ্ট্রকে তারা পরিচালনা করার জন্য চেষ্টা করেন। যার ফলে দেখেন তাদের দেশের মধ্যে মারামারি নাই, তাদের দেশের মধ্যে কাটাকাটি নাই, তাদের মধ্যে ক্ষমতার দ্বন্দ্ব নাই, অর্থের দ্বন্দ্ব নাই, সবকিছু তাদের যে আদর্শ, তাদের যে আখলাক, এগুলি কমপ্লিটলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে যা বলেছেন তাই তারা মেনে চলার জন্য চেষ্টা করে। যার ফলে দেখেন, যার ফলে আজকে তারা এত উন্নত হয়ে গেছে। আর আমরা মুসলমান হয়েও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক চরিত্রকে ধরতে পারিনি, যার ফলে আমরা আজকে আমাদের উপর এত বড় বিপদ। এই জন্য মনে রাখতে হবে, যদি কোনো ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের বাহিরে চলে যায়, তাহলে তার জন্য বিপর্যয় আসবেই আসবে। কোরআনে কারীমের ভাষায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ফালিয়াহযারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনাতুন আও ইউসিবাহুম আযাবুন আলীম। যে ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাকের মুখালাফাত করবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের বিরোধিতা করবে, তার ধ্বংস অনিবার্য, তার ধ্বংস অনিবার্য। আপনি রাষ্ট্র পরিচালনা করেন, রাসূলের আদর্শের বাহিরে যাবেন, আপনি বিপদগ্রস্ত হয়ে যাবেন। এই জন্য রাষ্ট্র পরিচালনা করার ক্ষেত্রে রাসূলের আদর্শ অনুসরণ করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ করার ফলে রাসূল দুনিয়া থেকে চলে যাওয়ার পরে যে সাহাবায়ে কেরামের যে যোগ ছিল, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর হলো আপনার ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী কাররামাল্লাহু ওয়াজহা, ওনারা যখন রাষ্ট্র পরিচালনা করেছেন, এর পরবর্তী প্রজন্ম হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির বিষয়ে তো কথাই আছে যে বাঘ আর ছাগল দুইটা একসাথে যদি বেঁধে দেওয়া হতো, একটা ঘটনা আছে এরকম যে তখন কি করতো, বাঘ আক্রমণ করতো না পর্যন্ত। এত ইনসাফ তারা কায়েম করে গেছেন, যার ফলে তারা সফলতা অর্জন করেছেন। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোরআনে কারীমের ভাষায়, ফালিয়াহযারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরি, যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মুখালাফাত করবে, বিরোধিতা করবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শের বাহিরে গিয়ে সে যে চলবে, তার ধ্বংস অনিবার্য, তার বিপর্যয় অনিবার্য।
আজকে তো আমরা দেখছি বিপর্যয় অনিবার্য হয়ে গেছে, চলে গেছে সব, সব দেশ ধ্বংস হয়ে গেছে, দেশ ধ্বংস হয়ে গেছে। কেন? একমাত্র রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ না থাকার ফলে বিচার বিভাগগুলো ধ্বংস হয়ে গেছে। অথচ কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। অনুসরণ করো আল্লাহ, রাসূল এবং উলিল আমর। তারপর বিচার কার্য পরিচালনা করার ক্ষেত্রে তারপর আল্লাহ রাসূল আল্লাহ তাআলা বলেন, ফাইন তানাজাতুম, কোন জায়গার মধ্যে বিচার কার্য পরিচালনা করতে গিয়ে কোন জায়গার মধ্যে যদি তোমরা বিপদগ্রস্ত হয়ে যাও, আটকিয়ে যাও, ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূলি, তাহলে তোমরা আল্লাহ কি বলছে, রাসূল কি বলছে, ওই বিধানের অনুসরণ অনুকরণ করো। ওই বিধানের দিকে যখন দৃষ্টিপাত করবে তখনই মানুষের মধ্যে ইনসাফ চলে আসবে, ইনসাফ চলে আসবে। আজকে আমরা তো ওই বিধানের দিকে আমরা দৃষ্টিপাত করি না, আমরা যাকে মনে চেয়েছে তাকে রাস্তা থেকে উঠিয়ে নিয়ে গিয়েছি, তাকে আয়না ঘরের মধ্যে রেখে দিয়েছি, জুলুম নির্যাতন করেছি। আর যারা জুলুম করতেছে আদালত তাদেরকে আবার বাহ বাহ দিয়ে তাদেরকে র্যাঙ্ক বাড়িয়ে দিচ্ছে। নিরপরাধ মানুষের গলার মধ্যে দড়ি দিয়ে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হচ্ছে, শহীদ করে দেওয়া হচ্ছে, বলা হচ্ছে সে অন্যায়কারী, অথচ নিরপরাধ মানুষ। এত জুলুম, এত জুলুম কিভাবে করে মানুষ? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়বেন না। এই জন্য আল্লাহ বলছেন, ফালইহযারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরি আন তুসিবাহুম ফিতনাতুন আও ইউসিবাহুম আযাবুন আলীম। দুনিয়ার মধ্যে তো তুমি বিপদগ্রস্ত হবেই হবে, দ্বিতীয়ত তার জন্য তোমার জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। এই জন্য নেতা নেতৃত্বের ক্ষেত্রে নেতৃত্বের অনুসরণ করবে একমাত্র রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নেতা মানব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের, তাহলে আমার ব্যক্তি জিন্দেগির মধ্যে আমি সফলতা অর্জন করতে পারবো। আমার ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি যা কিছু আছে সর্ব জায়গার মধ্যে আমি সফল কাম। ব্যক্তি জীবন আপনাকে যদি রাষ্ট্র পরিচালনা করার মধ্যে বসিয়ে দেওয়া হয়, আপনি যদি রাসূলের যে দিক নির্দেশনা আছে, রাষ্ট্র পরিচালনা করার ক্ষেত্রে যে নিয়ম নীতিগুলো আছে, রাসূল কিভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, আপনি যদি ওইটাকে ফলো করে যদি রাষ্ট্র পরিচালনা করেন, চুল পরিমাণ একটা মানুষের উপর বেইনসাফি হবে না এবং একটা মানুষ দেশের মধ্যে কষ্ট ভোগ করবে না। যে আমাদের দেশে এখন যেরকম ভাবে ধনী মানুষ আকাশচুম্বী অর্থের হাজার হাজার কোটি টাকার মালিক, আর একজন মানুষ একেবারে না খেয়ে পড়ে আছে, এরকম মানুষের মধ্যে সাম্য, এরকম ভাবে মানুষের মধ্যে এত ডিফারেন্স সৃষ্টি হবে না, এত ডিফারেন্স থাকবে না। ধনীরা আকাশচুম্বী হবে আর এক শ্রেণীর মানুষ খাবে আর এক শ্রেণীর মানুষ একবারে নিচে পড়ে থাকবে, এরকম হবে না। এই জন্য আমাদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বের অনুসরণ অনুকরণ করতে হবে। কোরআনে কারীমের ভাষায় এই নেতৃত্ব অনুসরণ যদি আমরা না করি, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, ওয়াইজ ক্বালা ইব্রাহিম রব্বি জাআল হাযাল বালাদা আমিনা।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিনার যে সন্তান, তিনার সন্তানকে তিনি যখন মক্কা রেখে, তিনি যখন মক্কা থেকে চলে যান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে রেখে আর বিবি হাজেরাকে রেখে, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের কাছে দোয়া করেছিলেন, আল্লাহ হাদাল বালাদা আমিনা, আল্লাহ এই শহরকে আপনি নিরাপদ করে দেন। একটা রাষ্ট্র, এই কোরআন কারীমের এই আয়াতের দ্বারা এই কথাই প্রতীয়মান হয় যে একটা রাষ্ট্র সুশৃঙ্খল করতে হলে, একটা রাষ্ট্র সুন্দরভাবে পরিচালনা করতে হলে এক নাম্বার শর্ত হলো দেশের মধ্যে আমনে আমান, নিরাপত্তা ব্যবস্থাকে জোরদার করা, নিরাপত্তা, প্রতিটি নাগরিকের নিরাপত্তার ব্যবস্থা করা। আর যদি এই নিরাপত্তা যদি না থাকে তাহলে দেশের মানুষ শান্তিতে থাকতে পারবে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআন কারীমের এই ভাষার মধ্যে বুঝেছেন নিরাপত্তা একটা রাষ্ট্রের জন্য কত গুরুত্বপূর্ণ, কিন্তু আমাদের নিরাপত্তা যারা আমাদেরকে দিবে তারাই আমাদেরকে উঠিয়ে নিয়ে যাচ্ছে, সেই আয়না ঘরের মধ্যে আমাদেরকে রেখে দিচ্ছে। আফসোসের বিষয়, যারা আমাদেরকে নিরাপত্তা দিবে আমাদের দেশের মানুষের, তারা আমাদেরকে নিরাপত্তা দিচ্ছে না, বরং আমাদের থেকে কিভাবে টাকা উসুল করে তারা তাদের আখের গোছাবে সেটা নিয়ে তারা ব্যস্ত। তারপর রিজিকের কথা আসছে, আমিনা ওয়ারজুক আহলা, তারপর তিনি বলেছেন, আল্লাহ পাকের কাছে দোয়া করেছিলেন, আল্লাহ এই দেশটাকে আপনি ফলের দিয়ে আপনি ভরপুর করে দেন, যার ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া কবুল করেছেন। সারা পৃথিবীর যত ফল আছে সমস্ত ফল মক্কার মধ্যে পাওয়া যায়, রিজিক দিয়ে ভরপুর, ফল দিয়ে ভরপুর করে দিয়েছেন। কারণ ফলের মাধ্যমে একজন মানুষের শরীরে যত এনার্জি দরকার সকল এনার্জি এই ফলের মধ্যে রয়েছে। আর আজকে আমাদের দেশের মধ্যে আমরা খেতে পাই না, আমাদের দেশের ফলই আমরা খেতে পাই না। কেন এগুলি হয়েছে? জুলমিয়তের কারণে, রাসূলের আদর্শ অনুসরণ অনুকরণ না করার কারণে। এই জন্য কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা অনেক আয়াত নাযিল করেছেন রাসূলের বিষয়ে, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা আরো বলেছেন, ইয়া আইয়ুহান নবী ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভীতি প্রদর্শনকারী, ভীতি প্রদর্শনকারী কিভাবে? দুনিয়ার যত অন্যায় অপরাধ আছে সকল অন্যায় অপরাধ মুক্ত জীবন করে দিবেন যদি তুমি রাসূল অনুসরণ অনুকরণ করো। যদি তুমি রাসূল অনুসরণ অনুকরণ করো তাহলে তোমার জন্য জান্নাতের সুসংবাদ আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। এরকম আদর্শ নিয়ে রাসূল দুনিয়ার মধ্যে এসেছেন, এমন নেতৃত্ব দেওয়ার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে এসেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন নেতা করে তাকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। এজন্য সম্মানিত সুধী, নেতৃত্ব গ্রহণ করব একমাত্র রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ যারা করে। আজকে রাসূল নেই, কিন্তু উলিল আমর আছে। উলিল আমর কিয়ামত পর্যন্ত থাকবে। উলিল আমর বলা হয় রাসূলের অনুগত্য যারা করে থাকেন, এক কথায় তাদেরকে ধরা হয় ওলামায়ে কেরামকে ধরা হয়ে থাকে।
তারা যখনই রাষ্ট্র পরিচালনা করবে তখন এই জায়গার মধ্যে ওনারা কখনো বেইনসাফি করবেন না। এর জন্য উলিল আমরের দিকে আমাদের সবাইকে খেয়াল রাখতে হবে। এখন রাসূল দুনিয়া ছেড়ে চলে গেছেন, সাহাবায়ে কেরাম চলে গেছেন, তাবিঈন তাবে তাবিঈনের যুগ শেষ হয়ে গেছে, এখন উলিল আমরের যুগ, এটা কিয়ামত পর্যন্ত থাকবে। অতএব জীবনে চলার ক্ষেত্রে, নিজের জীবন নির্বাহের ক্ষেত্রে উলিল আমর যা বলেন, আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলে গেছেন, রাসূলের আদর্শ, কোরআনের বাণী, হাদিস, উলিল আমর যা বলেন, এই নেতৃত্ব অনুসরণ করে যদি আমরা চলি, তাহলে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ তাহলে আমরা সফলতা অর্জন করতে পারবো, তাহলে আমরা নেতৃত্ব গ্রহণ করব একমাত্র রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাসূলের আদর্শের এবং রাসূলের আদর্শে যারা আদর্শবান হয়ে নেতৃত্ব দেন তাদের অনুসরণ অনুকরণ সবাই করার জন্য চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ওই নেতৃত্বের গ্রহণ করার তৌফিক দান করেন, যে নেতৃত্বের মাধ্যমে দুনিয়ার দিক থেকে আমি সফলতা অর্জন করতে পারবো, আখিরাতের দিক থেকে সফলতা অর্জন করতে পারবো। ওই নেতার অনুসরণ করার তৌফিক দান করেন, যেই নেতা আমাদেরকে জান্নাতের পথ দেখাবে, যেই নেতা আমাদেরকে গুনাহের কাজ থেকে বিরত রাখবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই পথে আমাদের সবাইকে চলার তৌফিক দান করেন, ওই নেতার অনুসরণ অনুকরণ করার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।